নমস্কার বন্ধুরা, Ankita Golpo Studio-তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita Golpo Studio-র আজকের নিবেদন সুপরিচিত লেখক বিকাশ দের সাড়া জাগানো সৃষ্টি নিজের পছন্দে বিয়ে। আসুন শ্রদ্ধেয় লেখকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি লেখক বিকাশ দে। গত এক বছরে ইউটিউবে 13টি চ্যানেল থেকে তার প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় 75। জনপ্রিয় গল্পগুলি হচ্ছে ঘর ভাড়া দেওয়া হবে, মেয়েরা বড় হয়েছে, একান্ত ব্যক্তিগত, স্বামী স্ত্রী ও সে, এক শীতের রাতে, আক্ষেপ ও আরও অনেক। তো চলুন আর দেরি না করে আজকের গল্পটি শুরু করা যাক, নিজের পছন্দে বিয়ে। পরশু সোমার বিয়ে। 3-4 দিন আগেই সে বাড়িতে এসে গেছে। আরও আগে আসা সম্ভব হয়নি ছুটি না পাওয়ায়। কাল সকালের ফ্লাইটে বরকে নিয়ে বরযাত্রীরা এসে পৌঁছবে। ওরা 10 জন আসবে। শ্রাবন্তীর ছোট ভাই তার বাড়ির কাছেই থাকে বলে বেশ সুবিধা হয়েছে। সে একাই সব দায়িত্ব পালন করছে। বিবাহ বাসরের জন্য হল ভাড়া থেকে শুরু করে ডেকোরেটর পার্টি, ক্যাটারার সব কিছুই সে সামলে নিয়েছে। শ্রাবন্তীর ভাসুরও কাছের গ্রাম থেকে কাল চলে এসেছেন। বিয়ে ঠিক হওয়ার পরের দিন থেকে এই ব্যাপারে তিনি যোগাযোগ রাখছেন। শ্রাবন্তীর অন্য কোনো আত্মীয় স্বজন এই দিকে নেই। ছোট বোন হাফলং থেকে দুদিন আগে চলে এসেছে। বিয়ের প্রস্তুতি পর্ব প্রায় শেষ পর্বে, এখন শুধু শুভ দিনের অপেক্ষা। ছেলের পক্ষের ইচ্ছা ছিল বিয়েটা কলকাতাতেই হোক, কিন্তু শ্রাবন্তীর ভাসুর, তার ছোট ভাই ও তার নিজের অনুরোধে বিয়েটা এখানেই হবে বলে স্থির করা হয়েছে। বিয়ের পরের দিনই সোমাকে নিয়ে বর চলে যাবে কলকাতায়। একমাত্র মেয়ে চলে যাবে কথাটা মনে হতেই শ্রাবন্তীর বুকটা ছ্যাঁত করে উঠল। দেখতে দেখতে 22-23টা বছর কেমন করে যে চলে গেল। শ্রাবন্তীর মনে হচ্ছে এই তো সেই দিন নার্সিং হোম থেকে সোমাকে কোলে নিয়ে এসেছিলেন। নবজাতককে দেখে প্রায় সবাই খুশি। কন্যা সন্তান হওয়ায় দু একজন আত্মীয় স্বজনের মন খারাপ হলো কি না বোঝা গেল না। তারপর থেকে সোমাকে কেন্দ্র করেই শ্রাবন্তী ও দীপকের যত সব ব্যস্ততা। এক সময় সোমাকে স্কুলে ভর্তি করানোর সময় হলো। সাধু না চলতি ভাষায় কথা বলা, বিএসসি না সেবা, ইংলিশ না বাংলা মিডিয়াম, এই সব নিয়ে দীপকের সঙ্গে তার যে তর্ক হয়নি তা নয়। শেষ পর্যন্ত শ্রাবন্তীর ইচ্ছেতেই মেয়েকে সেন্ট্রাল স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হলো। সেখান থেকে সে ক্লাস 12 পাশ করল।
আজকাল বাবা মাদের যত সব ব্যস্ততা এইটুকুন সময়ের মধ্যে সীমাবদ্ধ। তারপরে সোমা চলে যায় দিল্লি। সেখান থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে 2-3 জায়গায় কোম্পানি ও চাকরির বদলে এখন কলকাতায় বড় একই অফিসের ইঞ্জিনিয়ার। সোমা যখন ক্লাস 11-এ, সেই সময় শ্রাবন্তীর জীবনে জোর ধাক্কা দিয়ে দীপক হঠাৎ মারা যায় ক্যান্সারে। দীপকের জায়গায় কম্প্যাশনেট গ্রাউন্ডে চাকরি পাওয়ায় শ্রাবন্তী নিজেকে কোনো রকমে সামলে নেন। দীপক মারা গেছেন অনেক দিন হয়ে গেল। স্বাভাবিক কারণে তার বন্ধুদের সাথে শ্রাবন্তীর যোগাযোগ এখন প্রায় নেই বললেই চলে। সোমাও দীর্ঘদিন থেকে বাইরে, মাঝে মধ্যে এখানে এলে তার দুই একজন বন্ধুরা এখনও আসে। যদিও বাড়িটা উৎসবমুখর করে তুলতে শ্রাবন্তীর চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, তবু বাড়িটা কেমন যেন ঝিমিয়ে আছে। আসলে পরিস্থিতি বদলে গেছে। বিয়ে বাড়ির আগের সেই ব্যস্ততা কোথায় যেন হারিয়ে গেছে। সেই ব্যস্ততাও নেই, নেই সেই আনন্দও। বিয়ের পরের দিনই কন্যা বিদায়ের কান্নার দৃশ্য যে কোনো কঠিন মনের মানুষকেও দুর্বল করে তুলত, যা আজকের প্রজন্মরা ভাবতেও পারবে না। বিয়ে বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধু প্রতিবেশীদের অনবরত আনাগোনা, হই হুল্লোড়, কয়েকদিন রাত জাগা আজকাল প্রায় দেখাই যায় না। সব কাজই ভাড়াটে লোকদের সমঝে দিয়ে অলসভাবে ঘোরাফেরা করা ছাড়া করার কিছুই থাকে না। মাঝে মধ্যে একটু দেখাশোনা, একটু খোঁজ খবর নেওয়া, ব্যাস এই পর্যন্তই। আগামী দিনে জনবলের অভাবে কন্যা সাজানোর সঙ্গে উলুধ্বনি দেওয়ার দায়িত্বটাও ভাড়াটে লোকেদের সমঝে দেওয়া হলে অবাক হওয়ার কিছুই নেই। বিকেলে সোমার হাতে গোনা দুজন বন্ধু এসেছিল। দীর্ঘদিনের বিরতিতে কথা খুঁজে পাওয়া যায় না। কিছু সময় বসে বন্ধুরা চলে গিয়েছে। সোমারও যেন সময় কাটতে চাইছে না। ছোট মাসির সঙ্গে টুকটাক গল্প করছে, মাঝে মধ্যে মোবাইলের বোতাম টিপছে। শ্রাবন্তীর ভাই অনেকক্ষণ আগে তার বাসায় চলে গিয়েছে। ভাসুর টিভির সামনে বসে আছেন অন্যমনস্কভাবে। বিয়ে হয়ে সোমা সুদূরে চলে যাবে। আগেও পড়াশুনো ও চাকরির খাতিরে সে বাইরে থাকতো, মাঝে মধ্যে বাড়িতে আসতো, 2-4 দিন কাটিয়ে আবার চলে যেত। এইসব কারণে নিঃসঙ্গতা শ্রাবন্তীর প্রায় গা সওয়া হয়ে গেছে। তবুও মেয়ে বিয়ে হয়ে দূরে চলে যাবে, এটা কেন জানি তাকে নতুনভাবে ভাবিয়ে তুলছে অনেক কিছু হারানোর মতো। মনটা শ্রাবন্তীর কেমন যেন ভারাক্রান্ত হয়ে উঠেছে। দোতলার পেছনের ব্যালকনিতে শ্রাবন্তী কিছুক্ষণ থেকে অলসভাবে পায়চারি করছেন।
অদূরে কোনো সঙ্গীত রসিকের বাড়ি থেকে মাতাল বাতাসে ভেসে আসছে হৃদয় মোচড়ানো গান সুমন কল্যাণপুরের। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণচূড়ার বন্যায় চৈতালি ভেসে গেছে। সুরেলা কণ্ঠের গানটি শ্রাবন্তীর যৌবনের স্মৃতিকে উস্কে দিল। তখন তার বয়স কতই বা হবে, 19-20। সবার মতো শ্রাবন্তীর জীবনেও বসন্ত এসেছিল। বসন্তের মন কেমন করা হাওয়াটা মৃদুভাবে নয়, বেশ জোরেই আলোড়ন তুলেছিল শ্রাবন্তীর দেহ মনে। সুনীল তার সহপাঠী ছিল, একই স্কুল একই কলেজে। বিএসসি পাশ করে পিএনটিতে চাকরি পেয়ে সুনীল শিলং চলে যায়। তার সঙ্গে শ্রাবন্তীর বিয়েটা হতেই পারত, কিন্তু হলো না শ্রাবন্তীর মা বাবার আপত্তি থাকায়। সুনীলরা ব্রাহ্মণ বলে আজকাল এসব বাধার কথা ভাবা যায়? সুনীলের সঙ্গে বিয়ে না হলেও তাকে শ্রাবন্তী মন থেকে পুরোপুরি মুছে দিতে পারেননি। তিনি কি সত্যি সত্যি সুনীলকে মন থেকে মুছে দিতে চেষ্টা করেছিলেন, না অবচেতন মনে প্রথম ও শেষ ভালোবাসার রং এতদিন ধরে লালন করে রেখেছেন নিজের অজান্তে? এসবের উত্তর শ্রাবন্তী নিজেই জানেন না, জানার প্রয়োজনও মনে করেননি। শুধু এইটুকু জানেন, সুনীলকে নিয়ে ভাবতে তার এখনও ভালো লাগে। মা বাবার আপত্তিতে সুনীলকে বিয়ে করার মতো দুঃসাহস তার ছিল না। বিএসসি ফেল করে আর পড়াশুনো চালিয়ে যাওয়ার মতো আর্থিক সঙ্গতি শ্রাবন্তীদের ছিল না। দু একটা জায়গায় চাকরির চেষ্টা করেছিলেন, কিন্তু হয়নি। বাধ্য হয়ে ঘরে বসে শ্রাবন্তীর দিন কাটতে লাগলো। সেই সময় থেকে শুরু হলো নতুন অধ্যায়। অভিভাবকদের নিয়ে আসা, বরপক্ষের সামনে বসে বিরক্তিকর প্রশ্নের মুখোমুখি হয়ে বারবার যোগ্যতার পরীক্ষা দেওয়া। দেখতে ততটা সুন্দরী না হয় এইসব পরীক্ষায় শ্রাবন্তী কোনো মতেই উত্তীর্ণ হতে পারছেন না। এছাড়া ঠিকুজি বা কোষ্ঠীর রসায়ন তো ছিলই। যাই হোক, শেষ পর্যন্ত বাবার নির্বাচিত প্রার্থী দীপকের সঙ্গে তার সম্পর্কটা কোনো ক্রমে জোড়া লাগলো। শ্যামলা রঙের শ্রাবন্তী ধরে নিয়েছিলেন দীপকের সঙ্গে তার বিয়ে হয়েছে ভগবানের অশেষ কৃপায়, কারণ সেই সময় সৌন্দর্যই ছিল বিয়েতে মেয়েদের মুখ্য কোয়ালিফিকেশান। যাদের রং ফর্সা তারা সুন্দরীর সঙ্গে সব সময় এক ধাপ এগিয়ে থাকে। এটা এ যুগেও সত্যি।
যাই হোক, ফর্সা রঙের বিজ্ঞাপনযোগ্য ফিগারের মেয়ে সোমাকে মায়ের মতো বারবার বিয়েতে যোগ্যতার পরীক্ষায় বসতে হয়নি, এটাই রক্ষে। ইদানিং সব কিছুই বদলে গেছে। ছেলে মেয়েদের একসঙ্গে পড়াশোনা করা, চাকরি করা, কিছুদিন অনেকটা লিভ টুগেদারের মতো জীবন ভোগ করা, তারপর ছেলে মেয়ের নির্বাচিত প্রার্থীকে ছেলের বউ বা মেয়ের জামাই হিসেবে অসহায়ভাবে সম্মতি দেওয়া ছাড়া বেশিরভাগ অভিভাবকদের করার কিছুই থাকে না। প্রার্থী নির্বাচন বেশিরভাগ অভিভাবকদের দায়িত্বে পড়ে না। নির্দিষ্ট দিনে শুভ কাজটা মঙ্গল মতো সুসম্পন্ন হলো। বিয়ের পরের দিনই সোমাকে নিয়ে বর চলে গেল কলকাতার উদ্দেশ্যে। ওই দিনই বিকেলে শ্রাবন্তীর ভাসুর নিজের বাড়িতে চলে গেলেন। দুদিন পর শ্রাবন্তীর বোন হাফলং চলে যাওয়ার সময় দিদিকে তার সঙ্গে কিছুদিনের জন্য যেতে বললে শ্রাবন্তী গেলেন না। যদিও ভিন্ন জাতির ছেলেকে না বেছে সোমা বাঙালি ছেলেকেই বিয়ে করেছে, কিন্তু তাতে কি? খারাপ লোক খারাপ লোকই, যাতে কি যায় আসে। ছেলেটা ভালো হতে পারে, আবার খারাপও। সোমা চলে গেল শ্রাবন্তীর বাড়িতে শ্মশানের নিস্তব্ধতা ছড়িয়ে। কোম্পানি বদল, চাকরি বদল, মোবাইলের সিম বদল, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বদল, এসবের সঙ্গে তাল মিলিয়ে ভালোবাসার রঙও বদলে গেছে। এটা কে না জানে? মায়ের মন বলে কথা। এক সন্তানের বিধবা মা শ্রাবন্তীর মনে কেন জানি এক নতুন আশঙ্কা মাঝে মধ্যে খোঁচা দিচ্ছে। অভিভাবকদের দৃষ্টির আড়ালে সুযোগ পেয়ে কম বয়সী সোমা ও তার বর স্বনির্বাচনের নিষ্ঠুর পৃথিবীর বাস্তব চিন্তা না করে শুধু আবেগের জোয়ারে গা ভাসিয়ে দেয়নি তো? যা দিনকাল পড়েছে, প্রশ্নটা তাকে মাঝে মধ্যে পীড়া দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।